নমস্কার ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের সাথে বহুদিন বাদে বহুদিন বাদে একটু এই টেবিলে বসে কিছু কথা বলতে এসেছি এই চ্যানেলে সোমাস বিউটি লাইফে। তো এখানে আমি বিভিন্ন আগে ব্লগিং করতাম, তারপরে কন্ট্রোভার্সি করেছি, তারপর কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছি। হলো মোটামুটি ছ সাত মাস হলো আমি কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছি। আর তারপরে আমি নিজস্ব ঘরোয়া জিনিস, আমার নিজস্ব কন্টেন্ট দিতাম, দিচ্ছি এখনও, দেবও তাই। বাট কিছু সময় কিছু কথা মনে হলো এতদিন বাদে, এর আগে একটা আমি জাস্ট ভিডিও করেছি, তোমরা রিসেন্ট ঘটে যাওয়া যে কাণ্ডটা হয়েছে আমাদের সঙ্গীত শিল্পী সাথে তার পাইলট হাজব্যান্ডের যে একটা ঘরোয়া প্রবলেম চলছে, সেই প্রবলেমের জন্য যেই পরিস্থিতি ক্রিয়েট হয়েছে আজকে, সেটা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। এর আগে আমি একটা ভিডিও দিয়েছি, জাস্ট দু তিনটে ভিডিওর আগে, দুটো কি একটা ভিডিওর আগেই আছে ভিডিওটা, সেখানে আমি আমার মতামত জানিয়েছি যে একটা মেয়ে কে বিয়ে করার পর একটা নিজের পরিবার পরিজন ছেড়ে যখন একটা বাড়িতে মেয়ে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসা হয়, সেই মেয়েটা কিন্তু সমস্ত ছেড়ে গিয়ে সেই শ্বশুরবাড়িতে যায়। সেই শ্বশুরবাড়িতে যাওয়ার পর তাকে মানিয়ে নিতে হবে এবং তা মেয়েটাকেও মানিয়ে নিতে হবে এবং শ্বশুরবাড়ির লোককেও মানিয়ে নিতে হবে। আর সব কিছু মেয়েরা কেন করবে, ছেলেরা কেন করবে না? ছেলের বাবা মাকে যদি রেসপেক্ট করতে হয়, আমি আগের ভিডিওটার কথা বলছি, এগুলো কিন্তু আমি আগের ভিডিওটাতে বলেছি। যদি একটা মেয়ে তার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনদেরকে, শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়িকে, দেওরকে, ননদকে, ভাসুরকে আপন করে নিতে হয়, হয় এবং হচ্ছে এবং হবেও, কিন্তু তাহলে একটা ছেলে কেন তার নিজের শ্বশুরবাড়িটাকে পর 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 ভাববে? একটা মেয়ে শ্বশুরবাড়িতে গিয়ে তার বাবা মাকে বাবা মা জোরে জোরে ডাকবে, ডাকতে হবে, না হলে কথা হবে, আর না তা কিন্তু ছেলেটা কিন্তু অনেক বাড়িতে কিন্তু হয় না, এটা ডাকে না। তো এইটার বিরুদ্ধে আমি কিছু কথা বলেছিলাম। বাট আজকের ভিডিওটা হবে একটু অন্যরকম, কারণ এই কদিন ধরে আমি যত ফেসবুক স্ক্রল করতে করতে বা ইউটিউবে স্ক্রল করতে করতে যত শর্টস, যত ভিডিও আমি এদের দেখলাম, তার মধ্য থেকেই আমি কথা বলবো। সমস্তটা কিন্তু এই ভিডিওতে বা সোশ্যাল মিডিয়াতেই দেওয়া আছে, সেইখান থেকেই আমি নিয়ে কিছু কথা বলতে চাই, আমার নিজস্ব মতামত কিছু তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো এই যে সঙ্গীত শিল্পী, এই যে সঙ্গীত শিল্পী যে লাইভটা করে জানান দিয়েছে যে সে ভালো নেই, সে ভালো নেই এবং সে মানে ঘুরিয়ে একটু নাক দেখিয়েছে, ডাইরেক্ট কিছু বলেনি যে সে একটা এরকম কর্মকাণ্ড করতে চলেছে, এরকম কিছু বলেনি, বাট বলেছে এটা যেন থেকে যায়, মানে মানুষকে বুঝিয়ে দিয়েছে ইনডাইরেক্টলি যে আমি এই পৃথিবীর মায়া ত্যাগ করে যেতে চলেছি, এটা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে। এবং আর কি জানিয়েছে, আর জানিয়েছে যে তার সাথে তার মায়ের সম্পর্কটা নিয়ে শ্বশুরবাড়ির লোক বলেছে তার মায়ের সাথে সম্পর্ক রাখা যাবে না, এক মা নয় সংসার বা স্বামী, এটা বলে ইনডাইরেক্টলি বোঝাতে চেয়েছে দর্শকদের, তার ফলোয়ার্সদের, তার দর্শক বন্ধুদের, গোটা সোশ্যাল মিডিয়া ভরপুর সবাইকে এটাই জানান দিয়েছে, দিয়ে সে লাইভটা করেছে। এবং সেই লাইভটা করার কয়েক ঘন্টার মধ্যেই খবর আসে যে সেই এই কর্মকাণ্ডটা ঘটিয়ে ফেলেছে এবং তার কয়েক ঘন্টার, এক ঘন্টার বা দেড় ঘন্টার মধ্যেই সে হসপিটালাইজড হয়েছে এবং কিছুক্ষণ পরেই সে মানে কিছুক্ষণ না কয়েক ঘন্টা পরে সেই সুস্থ আছে, এরকম জানানটা আমরা সোশ্যাল মিডিয়া থ্রু জানতে পেরেছি, তাই না? আচ্ছা, এবার আমি বলি এই মেয়েটাকে যে তার শ্বশুরবাড়ি সম্বন্ধে যে দেড় বছর ধরে যেই জিনিসগুলো আমাদেরকে দেখিয়েছে আর এখন যেটা বলছে, আমরা কোনটা বিশ্বাস করব। কারণ যে দেড় বছর ধরে অভিনয় করে যেতে পারে, সে যে এখন অভিনয় করছে না তার গ্যারান্টি কে দেবে? আমরা কোন ভরসায় কোনটা বিশ্বাস করব যে আগেরটা সত্যি, আগে যেগুলো দেখিয়েছে সেইগুলো সত্যি, না এখন যে কথাটা বলছে সেইটা সত্যি? এইটা বুঝতে দর্শকদের অসুবিধে হচ্ছে। এক নম্বর পয়েন্ট গেল এটা। আচ্ছা, দু নম্বর পয়েন্ট, সে তার হাজব্যান্ডকে জানায়নি, কারণ সে হাজব্যান্ড ওর ফোন ধরবে না, কেন কি তার আগেই তার সাথে একটা বাগদণ্ড হয়েছে কিছু একটা ব্যাপার নিয়ে, মাকে নিয়েই, মা যেটা জানান দিয়েছে মাকে নিয়েই তার একটা কিছু চলেছে, সেই জন্য হাজব্যান্ডকে ফোন না করে তার প্রিয় বন্ধুকে ফোন করেছে যে আমি এতগুলো ট্যাবলেট খেয়ে ফেলেছি, তাহলে কি আমি বাঁচবো? ও এই বাঁচবো কথাটা কেন বললো, যে সে কি বাঁচতে চায়? তাহলে কি এটা ভয় দেখানোর জন্য বা তার স্বামীকে আরও অ্যাট্রাক্ট করার জন্যে এই কারো কর্মকাণ্ডটা ঘটিয়েছে? যে যাবার সে কিন্তু কি বলবো, আমরা চাই না, আমরা চাই না কেউ পৃথিবী থেকে চলে যাক এইভাবে, কোনো মতেই না। আর তার হাজবেন্ড যে কথাটা বলেছে, সে তার দাবি যে নয় হাজবেন্ড নয় মা, নয় সংসার নয় মা, যদি এটা বলে থাকে, কারণ এদের তো কিছু বলা যায় না, এরা এত নাটক করতে পারে, এ তো আমরা চোখের সামনে তোমরা সবাই দেখছো বা আপনারা সবাই দেখছেন। তো তার হাজবেন্ড যদি এটা বলে থাকে, চরম অন্যায় কথা বলেছে, এটা ওর হাজবেন্ডকে বললাম আমি, যদি এটা বলে থাকে চরম অন্যায় কথা বলেছে। আচ্ছা, এবার আসি, এই আটাত্তরটা না কটা বড়ি খেয়েছে, এটা কম পাওয়ারের খেয়েছে সেই জন্য সে বেঁচে গেছে, এটা তার দিদির বক্তব্য, হুম, তার দিদির বক্তব্য, কম পাওয়ারের ছিল তাই বেঁচে গেছে। আচ্ছা, এই যে বেঁচে গেল, এই বেঁচে যাওয়ার পিছনে আমার মনে, আমার মতে মতে এবং মনে এটাই প্রশ্ন যে আমি ওর দিদির একটা ইন্টারভিউতে একটা এই কথোপকথনে এই সোশ্যাল মিডিয়াতেই দেওয়া, সেখানে বলেছে ডাক্তার ওকে বলেছে যে কোনো চিন্তা নেই, তুই তুই করে সম্বোধন করছে ওর দিদিকে ওর ডাক্তার, চেনা পরিচিত ডাক্তার হবে তাহলে, তাই না বন্ধুরা? এবার ওই আটাত্তরটার জায়গায় সাতটার জায়গায় আটটা ডাক্তারও বসিয়ে দিতে পারে, এটা আমার মনে হলো। যেহেতু ডাক্তার তাকে তুই তুই সম্বোধন করেছে, মানে ওখানে চেনা পরিচিত, মানে ডাক্তারের সাথে খুবই ওতপ্রোতভাবে তার পরিবার বা তার দিদির সম্পর্ক ভালো আছে, সেই জন্যই তুই তুই করে সম্বোধন করেছে। কারণ আমরা যদি যাই, আমাদেরকে নিশ্চয়ই কোনো ডাক্তার তুই তুই করে সম্বোধন করবে না, এটা তো ঠিক। হ্যাঁ, তো ও দাদা ও বললো ডাক্তার বলেছে কোনো চিন্তা করিস না, আউট অফ ডেঞ্জার, এখন মোটামুটি ভালো আছে, এই এই ব্লা ব্লা বৃত্তান্ত, এটা গেল। তো আমার মনে হয় ডাক্তার ওখানে সাত আট সেভেন্টি এইটের জায়গায় হয় এইটের আগে সাত বসিয়েছে অথবা সাতের পরে আট বসিয়েছে, মেবি এটাও হতে পারে। আচ্ছা, এটা গেল একটা প্রশ্ন। দ্বিতীয়ত, এই যে ওর বন্ধু তার নিজের পরিবারে যখন এইরকম একটা সিচুয়েশন একটা সময় ক্রিয়েট হয়েছিল, সে জানে যে একটা পরিবারে কোথা থেকে কি করলে কি হয়ে যায়, সে কিন্তু জানে। কিন্তু সে ওই হসপিটালে বসে যেভাবে লাইভ করেছে বা সরি লাইভ করেনি, ভিডিও করেছে, এমনি করে এমনি করে এমনি করে এমনি করে ভিডিও করেছে, একবার ওর মুখে এক ওর মুখে। আচ্ছা, আমরা যেখানে থাকি এখানে বা কলকাতায়, আপনারা যারা কলকাতায় থাকেন, আমি যে একদম প্রপার কলকাতায় তো থাকি না, তো সেই সব নার্সিংহোমে যে কোনো ওয়ার্ডে ক্যামেরা করতে দেয় না, এর এমনটাই কিন্তু আমরা জানি, কোথাও ক্যামেরা করতে দেয় না। আর এইরকম একটা মানে এই নিজের জীবন নিয়ে নেওয়ার ক্ষেত্রে এইরকম পেশেন্টকে যখন বেডে দেয়, কেউ কি ক্যামেরা অন করতে পারে যদি ভিতরকার ইন্টারনাল কোনো সাপোর্ট না থাকে? ইন্টারনাল মানে বুঝতে পারছো তোমরা, ওখানকার যে নার্স, ওখানকার যে ডক্টর, ওইখানকার যে অ্যাম্বিয়েন্স যেটা আছে সেখানে ক্যামেরা অন করছে, ডাক্তাররা কিছু বলছে না, বা নার্সরা বা আরও যেসব স্টাফরা আছে যে এখানে ক্যামেরা অন করবেন না, এখন পেশেন্টের সামনে ক্যামেরা অন করা যাবে না। আমরা সামান্য এখানে কোনো পেশেন্টকে, একটা পেশেন্ট আমাদের ভর্তি ছিল, সেখানে আমরা সে কেমন আছে যারা দেখতে যেতে পারছে না বয়স্ক মানুষরা, তাদেরকে দেখানোর জন্য ভিডিও করতে দেয়নি আমাদের, ভিডিও ক্যামেরা অন করাই যাবে না। তো আমার মনে হলো এইটা বলার অর্থ এটাই যে এখানে মনে হলো আমার যে এখানে ওখানকার যেসব ডাক্তাররা আছে বা নার্সরা আছে, টোটালটাই একটা সাজানো নাটক বলে আমার মনে হলো। এবার বলবেন কেন নাটক বলে মনে হলো, তাই না? কেননা যদি তাদের স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হয়ে থাকে, সে সোশ্যাল ইনফ্লুয়েন্সার জানি, বাট তার হাজবেন্ড কিন্তু সোশ্যাল ইনফ্লুয়েন্সার নয়, তার সাথে থেকে থেকে সে মুখ দেখাতে বাধ্য হয়েছে, তাই না? আর সে একটা ভাইটাল কাজ করে, সে পাইলট হোক যাই হোক, সে পাইলট বলে অনেকে বলছে যে হ্যাঁ পাইলট বলে তার অহংকার, হ্যাঁ আমি দেখেছি কিছু কিছু ক্ষেত্রে কথাবার্তার মধ্যে যেগুলো দেখাতো সেখানে একটু নেগলিজেন্সি ভাব আমি দেখেছি, দেখিনি যে তা না, বাট ওটা ওর ন্যাচারাল, ওর ওর মনোপ্রবৃত্তি বা ওর ন্যাচারাল ব্যাপারটা আসে, হয়তো হতে পারে ওরকমই যে ওইভাবেই কথা বলে হয়তো, বাট এই যে সিনক্রিয়েটটা হলো হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ায়, তো এ এর হাজব্যান্ডের সাথে যে প্রফেশনটা ওর হাজব্যান্ড করে আছে, যেই প্রফেশনে ওর হাজব্যান্ড আছে, তার সঙ্গে কিন্তু বহু মানুষের জীবন জড়িয়ে আছে, এটা ভুললে চলবে না। সে যদি কেন কোনো অভিনেতা হতো, সে যদি একটা কোনো শিল্পপতি হতো, বিজনেসম্যান হতো, তাহলে এই কথাটা, এই লাইনটা কিন্তু আমি বলতাম না, কারণ তার প্রফেশনটা এমনই, সে অনেক মানুষের জীবন তার হাতে আছে। তো তাকে যদি মেন্টাল স্ট্রেস বা এইরকম পাবলিকলি পাবলিকলি যেভাবে তাকে হ্যারাস করা হচ্ছে, যেইভাবে তার তারকে নিয়ে এইসব হচ্ছে, তারা কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত নয়, তারা এই ভালো মন্দ কথা শোনা বা দেখা এগুলোতে অভ্যস্ত নয়। এই ইম্প্যাক্ট যদি তার ব্রেনে পড়ে এবং সে যদি অন্যমনস্ক একটু হয়ে যায় এই সমস্ত ম্যাটারের জন্যে, একটু অন্যমনস্ক হয়ে যায়, মেবি অনেক মানুষের জীবনের ক্ষতি হয়ে যেতে পারে। এটা যারা চলচ্চিত্র জগতে কাজ করে তারা হয়তো বুঝবে না, কারণ তাদের প্রফেশনটা পুরো আলাদা, তাদের নাটক করতে হয়, অভিনয় করতে হয়, এবং যারা অভিনয় করে তারা কিছু কিছু সময় না সংসারেও অভিনয় করে ফেলে, এটা মনে হয় আমার।
হয়তো আমি ভুলও হতে পারি, হয়তো আমি ভুলও হতে পারি। তো এরা এই এই মেয়েটি মানে এই সঙ্গীত শিল্পী, একে আমি সত্যিই দেখতাম না, এই এখন রিসেন্টলি দেখা শুরু করেছি, আসছে দেখছি, যেহেতু দেখি সেহেতু এখন গড়গড় গড়গড় করে কিন্তু আসতে চলেছে, সব আসছে আর সব আসছে। তো দেখছি যে তার হিরে থেকে জিরে, হিরে থেকে জিরে সে কিন্তু পাবলিকলি শো করছে, দেখাচ্ছে। এবং যখন সে হিরে থেকে জিরে সংসারের একমাত্র বেডরুম পর্যন্তও চলে গেছে এবং শুধু একদম প্রাইভেসি টাইমটা ছাড়া সমস্ত কিছুই ও দেখায়, এবং শুধু টয়লেটে গেলে ওই ওই পোর্শনটা, ওই দুটো জায়গা ছাড়া কিন্তু সব ও পাবলিক করে, সমস্ত কিছু পাবলিক করে। তো সেইখানে পাবলিকলি যদি কেউ দেখায়, সেখান থেকে মানুষের বক্তব্য, খারাপ ওরা বক্তব্য রাখার রাইট আছে, আর ভালো বক্তব্য রাখারও রাইট আছে, এটা তো নিতেই হবে, তাই না? তো কিন্তু এই নেওয়ার ক্ষমতা কিন্তু এদের বেশি। এই জগতে, এই ইন্ডাস্ট্রির জগতে যারা বিলং করে তারা কিন্তু এই সমস্ত নেগেটিভ, পজিটিভ, পজিটিভ, নেগেটিভ জিনিস ট্যাকেল করতে অভ্যস্ত। কিন্তু যারা এই সোশ্যাল মিডিয়া বা ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, যে ক্যামেরা জগতের সাথে যারা থাকে না, অ্যাটাচ থাকে না, তারা কিন্তু অসু তাদের কিন্তু অসুবিধে হয়, অসুবিধে হয়। এটা কিন্তু এই মেয়েটির পরিবারকে ভাবা উচিত ছিল। আচ্ছা, এবার আমি আর একটা পয়েন্ট বলি। মা, মা একটা সন্তানের কাছে প্রিয়, এটা জন্ম জন্মান্তর ধরে আমরা জানি, হয়ে এসছে, হয়ে আসছে, হবে, এটাই স্বাভাবিক। মাকে কোনো মহিলাও বলার রাইট নেই তুমি তোমার মাকে ছেড়ে দাও, মানে পুরুষকে, আর কোনো পুরুষেরও বলার রাইট নেই যে তুমি তোমার মাকে ছেড়ে দিতে হবে। কন্ডিশন, কন্ডিশ মানে একটা কন্ডিশন দেবে যে তুমি এটা করো নাহলে এটা হবে না, এটা না হলে ওটা, এটা কারোরই রাইট নেই, না একটা মহিলার না একটা পুরুষের, কারোরই রাইট নেই, এটা আমার মনে হয়। আচ্ছা, তো মা, একটা মেয়ের বিয়ে হয়ে যাবার পর মাকে দেখা, শোনা, তার কর্তব্য, তার সেবা করা একটা মেয়েরও রাইট আছে। একটা ছেলের যেমন রাইট থাকে, একটা মেয়েরও রাইট আছে। তা বলে এটা নয় যে একটা মা তার ইভেন্টে, তার যেসব ইভেন্টগুলো হয়, যেসব শোগুলো হয়, যেখানে হাজব্যান্ড যেতে পারে না বা হাজব্যান্ডের পরিবার যেতে পারে না, সেখানে মা যায়, এটা ন্যাচারাল, এটা ন্যাচারাল, এটাতে কোনো ডাউট নেই, যাবে, অবশ্যই যাবে। বাট একটা মেয়ে যখন ছোটোখাটো কাজে শ্বশুরবাড়ি যাচ্ছে একদিন দুদিন থাকতে, সেখানেও যদি সঙ্গে করে মাকে নিয়ে যায়, একটু পার্লারে যাচ্ছে হাজব্যান্ডকে নিয়ে, সেখানেও মাকে নিয়ে যায়, মানে এমন কোনো জায়গা নেই যে মা ছাড়াও গেছে, যেখানে ওকে প্রোটেক্ট করার জন্য দরকার, যেহেতু ওর কোনো বডিগার্ড নেই, বডি ওর কোনো অ্যাসিস্ট্যান্ট, বডিগার্ড নয় অ্যাসিস্ট্যান্ট, একটা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকে তো, তো সেরকম ও দিদি বলেছিল, তো সেহেতু মা ওটাকে প্রোটেক্ট করার জন্য যায়, ভেরি গুড, এটাতে আমাদের কোনো অবজেকশন নেই। বাট যেখানে মা না গেলেও চলে, সেখানেও মাকে দেখা গেছে। এইটা যদি উল্টোটা হতো, এটা যদি উল্টোটা হতো যে একটা ছেলে প্রত্যেকটা মুহূর্তে, যে একটা ছেলে তার হিরে থেকে জিরে কাজে যেখানেই যাবে সেখানেই মা যাবে, তাহলে মেয়েটার রিয়াকশানটা কেমন হতো? স্বাভাবিক এটা যে একটা পার্সোনাল মুহূর্ত, একটা বউয়ের সাথে তার শ্বশুরবাড়ির লোকের জন্য কিছু কথা, সব সময় মা যদি ওখানে হাজির থাকে, এটা ঠিক লাগছে না আমার। মাকে দেখা, মাকে সেবা করা, মাকে মাকে মানে কি বলবো টেক কেয়ার করা, মার প্রতি কর্তব্য, সেইগুলো থেকে আমি করবে একটা মেয়ে, এখানে আমার কোনো বক্তব্য নেই, একদম করতে পারে, অবশ্যই করবে। কিন্তু আমার বক্তব্য এইখানেই যে একটা মানুষকে একটা স্পেস দিতে হয়, একটা শ্বশুরবাড়ির লোকজনকে একটা স্পেস দিতে হয়। সব কিছুতেই মাকে নিয়ে যাওয়া, এটা কিন্তু তোমরা একবার ভেবে দেখবে যে আমাদের সাথে যদি এরকম হতো, যে আমাদের সাথে সমস্ত কিছুতেই আমার মা, বা হাজব্যান্ড কখনোই মা ছাড়া বউকে পাচ্ছে না, হাজব্যান্ড কখনো মা ছাড়া বউকে পাচ্ছে না, হাজব্যান্ডের পরিবার কখনোই মা ছাড়া বৌমাকে পাচ্ছে না, এটা হলে কেমন হতো আমাদের সাথে? সেম ওদের সাথেও হয়েছে। একটা নতুন নতুন অবস্থায় থাকলে ঘুরেছে বেরিয়েছে সেটা আলাদা কথা, সেটা নতুন নতুনে সবারই হয়। বাট যখন এক বছর দেড় বছর এই তিনশো পঁয়ষট্টি দিন তিনশো পঁয়ষট্টি দিন যদি তার মা সব সময় থাকে তার সাথে, এটা কিন্তু দেখতে অশোভনীয় এবং ট্যাকেল করা বা ওই সময়টা কাটানো একটা মানুষের ব্রেনে এফেক্ট করবেই, এটাতে কোনো অন্যায় নেই বলে আমার মনে হয়। আমার নিজের বক্তব্য আমি এখানে পেশ করলাম, ঠিক আছে? তো আগের দিন ভিডিওটা তোমরা আমার দেখবে আর আজকের ভিডিওটা শুনবে, তাতে করে আমার এটাই মনে হলো। আর এবার বলি লাস্ট পয়েন্ট, যেটা একটু বড় হচ্ছে হয়তো ভিডিওটা, সেটা হলো হাজবেন্ডের কাছে ও ফিরতে চায়। কেন কি ও খুব ভালোবাসে হাজবেন্ডকে, তাই তো আমরা তো এটাই শুনলাম যে হাজবেন্ডকে ও ভীষণ ভালোবাসে, এত ভালোবাসে যে ও হাজবেন্ডকে যদি একবার বলে আসো এসো তুমি, তাহলে ও চলে যাবে। তাহলে এতই যখন ভালোবাসা হাজবেন্ডের প্রতি, তাহলে এটাকে বাইরে পাবলিকলি করলে কেন? তুমি এমনিই করে নিতে পারতে, যা করার, বাইরে আনার দরকার ছিল না। সেই বন্ধুটি তাই করেছে। সে যদি এত পিওর বন্ধু হতো তাহলে বন্ধুর ব্যাপারটা ও যখন লাইভ করেছিল ওই পর্যন্ত এন্ড থাকতো, তারপরে কি হলো আমাদের জানানোর দরকার ছিল না। পাবলিকলি এলো, পুরো সোশ্যাল মিডিয়া পুরো দুনিয়ার ছয় লাখ হয়ে গেল। তারপরে তার দিদি তার মা তার কাচ্চা খুলে দিল একদম, তার তার কত ইনকাম, তার ভাই তার মানে ভগ্নিপতির থেকে তার বোনের ইনকাম বেশি, তার নিজের আন্ডারওয়্যার আন্ডারওয়্যার যেগুলো সেগুলোও ওর বোন কিনে দেয়। এত কেচ্ছা যখন বাইরে বেরিয়ে আসলো, সেটা তো বোন জানে না, তাহলে কি দিদি ইন্টেনশনালি করলো এটা? কারণ দিদি শুনেছি একদম এক মায়ের পেটের নয়, মানে বাবার আগের পক্ষের, ঠিক আছে, আগের পক্ষের। তো এইসব এই যে আমাদের পলিটিক্যাল নেতা গেল গেলেন দেখতে, এটা কিন্তু মানে ওর দিদির সাথে ওর একটা আছে ব্যাপার, যেটা আমরা শুনলাম বুঝলাম। তো সেই দিদি হয়তো নিয়ে গেছে তাকে দেখা করানোর জন্যে। তো যাই হোক, তো সমস্ত কিছু পাবলিক করার পর এখন বোন কি করে বলতে পারে যে আমি সেই বাড়িতে ফেরত যাব? আর যদি সত্যিই যায়, আর সত্যিই যদি ওরা নিয়ে নেয়, তাহলে বুঝবো এটা পুরোটাই scripted got up set up case, এটা আমার মনে হলো। কারণ ন্যাচারালি আমাদের মতো পরিবারে বা আমাদের থেকে যারা একটু হাই স্ট্যাটাসে আছে তারা প্লাস নিম্নবিত্ত যারা আছে তাদের পরিবারে যদি এরকমটা হয়, তো এই সমস্ত ঘরের কথা যখন বাইরে বেরিয়ে আসলো, এতদিন দেখিয়েছে সব ভালো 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 ভালো, এখন ওর দিদির মুখ থেকে শোনা, এই মেয়েটি কিন্তু মুখ থেকে বলেনি, এবং দিদি যে এগুলো বলেছে সেটা হয়তো মেয়েটা জানেও না। তাহলে কি বুঝবো দিদি ইন্টেনশনালি মেয়ে দিদি বোনের সংসারটাকে ছারকার করার জন্য এই কথাগুলো বলেছে ইন্টেনশনালি ও দিদি? হুম, কারণ বোনের পারমিশন নিয়েছিল যে আমি এগুলো পাবলিক করব, বোনের সম্মতি নিয়েছিল যে আমি এই কথাগুলো পাবলিকলি বলবো, যে আমার বোনের বোন তার ভিতরের ইনার গার্মেন্টসটাও কিন্তু কিনে দেয়, তার ইনকামের থেকে তার ইনকাম বড়, তার সোনা বেশি, তার শাশুড়ির দেওয়া সোনা তারা বন নিয়ে নিয়েছে, নিয়ে লোন করেছে না ব্যবসার কাজে লাগিয়েছে, এই ধরনের কথাবার্তা যেগুলো পাবলিকলি বলেছে, এগুলো কি বোনের সম্মতি নিয়ে বলেছে? বোন কি জানে? যদি জানে তাহলে তো এরপরে এই কথাটা আসে না যে আমি সে ডাকলে আমি যাব। আর সে ডাকবে কেন? কোনো সুস্থ মানুষ ডাকবে না, আর কোনো সুস্থ মানুষ ডাকবে না এগুলো পাবলিকলি করার পর। আর যদি সে ডাকে ডাকে আর সে যদি চলে যায়, তাহলে তো বোঝা যাবে এটা পুরোটাই স্ক্রিপ্টেড লেখা, মানে got up set up case, এর মধ্যে সমস্ত মানুষ জড়িত আছে, মানে তার প্রিয় বন্ধু থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সমস্ত লোক এর মধ্যে জড়িত আছে, একদম সাজানো নাটক। আর লাস্টলি আর একটা কথা বলবো, সেটা হলো আমাদের মতো মানুষের এই ধরনের অ্যাটেন্ড করলে হসপিটালে গেলে কিন্তু পুলিশ চলে আসে। এখানে কোনো পুলিশের ব্যাপার আমরা শুনিনি। ইভেন এটা শুনেছি যে তারা গেছিল, তারা কোনো কথা অনেক হ্যারাস করেছে তাদের পুলিশ স্টেশন থেকে, তাদের কেস নেয়নি, তারা কিছু তাদের অভিযোগটা নেয়নি। তাহলে কি মনে হবে আমাদের, কি মনে হবে যে এর সাথে যেই আমাদের লিডার ঠিডাররা যারা গেছিলেন, আগে থেকেই সমস্ত কিছু পরিপাটি করে সাজানো আছে যে আমরা যাব, তোমরা নেবে না, আমরা ভর্তি হব, তোমরা ভর্তি করবে, তারপরে এতগুলো ওষুধ খেয়েছে বলবে, একটুখানি গলাটার একটুখানি যা করার আর কি করেছে, তারপরে ব্লা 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 যা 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 আমরা যতক্ষণ পর্যন্ত দেখলাম, তাই না? তো এইগুলো এইসব অভিনেত্রী বলো বা অভিনয় করতে করতে বলো বা পাবলিসিটি স্ট্যান্ড যেটা বলে, যে বলেছো দিদিকে, দিদি বোঝাতে চেষ্টা করেছে না এটা সত্যি, যদি সত্যিই হয় তাহলে এই কথাগুলো পাবলিকলি না করে ভিতরে ভিতরে করে নেওয়া দরকার ছিল যে আমরা ডিভোর্স নিয়ে নেবো, থাকতে পারছি না। মাকেই যদি এত ভালোবাসে তাহলে মাকে ছেড়ে চলে যেতে পারে না সে। হাতে মা লেখা, এখানে মা লেখা, তাহলে যেই মেয়ে মাকে এত ভালোবাসে, যেখানে বরকে ছাড়তে পারবে না, বরকেও ভালোবাসে মাকেও ভালোবাসে, সেজন্য সে জীবন চলে যাচ্ছে, ছেড়ে চলে যাবে, তা কিসের ভালোবাসা? সে যদি জীবন থেকে ছেড়ে চলেই যায়, একজনকে তো ভালোবাসতো, একজনকে ছেড়ে একজনকে তো ভালোবাসতো, সে দুজনকে এতটাই ভালোবাসে সে নিজের জীবন দিয়ে দেবে, কিন্তু বেঁচে থাকতে পারছে না, নিতে পারছে না। হাসি না, হাসি পায় না। হুম, তো চলো আজকে আমার বক্তব্য আমি এটা রাখলাম, আমার যেটা মনে হলো আমি সেটা তোমাদের কাছে শেয়ার করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই কদিন দেখলাম, কারণ কালকে আমি কোনো ভিডিও দেইনি, ভালো লাগেনি দিতে, দেইনি। তো আজকে ভাবলাম এই ভিডিওটা করি আর এই ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, আমার কথাগুলো কতটা লজিক লেগেছে বা আমার চিন্তার আমি যেগুলো ভেবেছি সেগুলো তোমাদের ভাবনার সাথে মিল হয়েছে কি না সেটা একটু আমাকে জানালে খুশি হব। চলো ভিডিওটা একটু লাইক করবে, শেয়ার করবে, হাইপ করবে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।